যার হায়াতের জিন্দেগির মধ্যে গৌসুল আজম গৌসিয়তের তাজ কেন পরাচ্ছেন আল্লাহ, যার হায়াতের জিন্দেগির মধ্যে আমার গৌসুল আজমের 40 বছরের মধ্যে একদিনের জন্য একটা মুহূর্তের মধ্যে তকবীরে উলা ছুটে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহর ওলিদের সাথে কি করবে? দুশ্মনী করবে। কি করবে? দুশ্মনী করবে। বন্ধু, তাদের জন্য যুদ্ধের ঘোষণা দিলেন কে? স্বয়ং আল্লাহ। আল্লাহ যাদের ব্যাপারে যুদ্ধ ঘোষণা করেন, দুনিয়ার জমিনে ওই বান্দা কি টিকে থাকতে পারবে নি? থাকতে পারবে? গভীর মনোযোগ। ও বাবারা, বন্ধুরা, খাজা উসমান হারুনি, এটা আমার খাজা গরিবে নওয়াজের প্রথম এবং প্রধান, সুবহানাল্লাহ বলুন, যার মাকাম, যার শান বেনজির, সুবহানাল্লাহ বলুন। কিভাবে? যার অবস্থা, একদিন খাজা, আমি কোরআনে পাকের যে আয়াতে পাক সূরা ফাতিহা শরীফ থেকে তেলাওয়াত করেছি, ইহদিনা সিরাতাল, আওয়াজ দিয়ে বলেন, ইহদিনা সিরাতাল, অর্থ আমরা প্রত্যেকেই সচেতন আছি, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সহজ এবং সরল পথের মধ্যে কি করো? পরিচালিত। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আপনি আল্লাহ যাদেরকে নিয়ামত দিয়েছেন, যাদেরকে পুরস্কৃত করেছেন, যারা নিয়ামত প্রাপ্ত হয়েছেন, ওদের পথের মধ্যে, ওদের মতের মধ্যে আমাদেরকে কি করো? পরিচালিত। আল্লাহ কোরআনে আজিমের মধ্যে বলেছেন, আল্লাহ এই আয়াতের দিক নির্দেশনায় কোরআনে আজিমের মধ্যে ঘোষণা দেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, সতর্ক, সাবধান, নিশ্চয় তাদের জন্য কোনো ভয় নাই, পেরেশানি নাই, ভীতি, ভয় পেরেশানি তাদের জন্য কিছুই, যারা আল্লাহর কি হয়েছে? বন্ধু হয়েছে, যারা আল্লাহর বন্ধু বনেছে। আল্লাহর বন্ধু হওয়ার জন্য কন্ডিশন কি? আল্লাহ কোরআনে আজিমের মধ্যে ডিক্লারেশন দিলেন, সুবহানাল্লাহ। এই খাজা গরিবে নওয়াজের যিনি, যার নাম কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমি যে কথাটা প্রথমে বললাম, খাজা উসমান খারানি হচ্ছেন আমার খাজা গরিবে নওয়াজের পীর, যার হায়াতের খেদমতের মধ্যে দীর্ঘ 20 বছর পর্যন্ত আমার খাজা গরিবে নওয়াজ খেদমত করেছেন। সুবহানাল্লাহ। এখন খাজা গরিবে নওয়াজ যে ওনার মুরিদকে পাঠাচ্ছেন দিল্লিতে। কোথায়? দিল্লিতে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এমন নিয়ামতের অধিকারী, উনি এন্তেকালের আগে ওসিয়ত করতেছেন, বয়ান দিচ্ছেন, ওনার ছেলে সন্তান আওলাদকে, মুরিদদেরকে বলতে লাগলেন, এ আমার সন্তান, এ আমার আওলাদ বিন্দু, এ আমার ভক্ত, আমার আশেক গোলামেরা, আমি যখন ইন্তেকাল করব, আমি যখন পর্দা করব, আমি যখন দুনিয়ার জমিন থেকে চলে যাব, ইন্তেকাল হবে, তখন আমার জানাজার নামাজ উনি পড়াবেন, যার মধ্যে চারটা নিয়ামত থাকবে। সুবহানাল্লাহ বলুন। চারটা কি থাকবে? চারটা গুণের অধিকারী। ওই চার গুণ যার মধ্যে থাকবে উনি আমার জানাজার নামাজের ইমামতি করবেন। সুবহানাল্লাহ। কে বলতে লাগলেন? হযরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। উনি কত বড় জগতের, কত বড় নিয়ামতের অধিকারী, কত বড় আধ্যাত্মিক আল্লাহর ওলি। খাজা গরিবে নওয়াজ তো বেলায়েতের পাওয়ারে, যার কদমে পাকের খরম মুবারকের পাওয়ার যদি আসমানের মধ্যে পৃথ্বীরাজ জয়পালকে যদি জুতা দিয়ে পিটাইতে পিটাইতে জমিনের মধ্যে রাখতে পারে। সুবহানাল্লাহ বলুন। খাজা গরিবে নওয়াজ যার বেলায়েতের পাওয়ারের মাধ্যমে কিতাবের মধ্যে পাওয়া যায়, ভক্ত মুরিদদেরকে নিয়ে যখন আনাসাগরের তীরে গেলেন, ওনারা বিধর্মীরা নিষেধাজ্ঞা জারি করল। কি করল? এখানে আনাসাগরের তীরের মধ্যে কোনো মুসলিম ব্যবহার করতে পারবে না, কোনো সাধক, কোনো বুজুর্গ, কোনো দরবেশ ফকির এই সমুদ্রের পানি পান করতে পারবে না, ব্যবহার করতে পারবে না। কারণ আমরা এগুলো আমাদের খোদা যেগুলো আছে এদের উপাসনা করি, আমরা এখানে এগুলা ব্যবহার করি।
এই পানি তারা ব্যবহার করতে পারবে না। আমার খাজা গরিবে নওয়াজের এক গোলাম যখন ব্যবহার করতে গেলেন, ওনাকে মারধর করে রক্তাক্ত করে দিলেন। দেওয়ার পরে ওই গোলাম খাজা গরিবে নওয়াজের কাছে এসে বলতে লাগলো, ও খাজা গরিবে নওয়াজ, এই বিধর্মীরা আমাকে এভাবে মারধর করেছে, পিটিয়েছে, পানি ব্যবহার করেছি বিধায়। এখন বলতে লাগলেন, এ আমার গোলাম, একটা পাত্র নাও, কি নাও, একটা বদনা নাও, একটা পাত্র নিয়ে ওই সমুদ্রের কাছ থেকে এক বদনা পানি নিয়ে আসো। সুবহানাল্লাহ বলুন। বন্ধুরে, নামাজের শান বেনজির বেমিসাল, জোরে বলুন সুবহানাল্লাহ। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আমার খাজা গরিবে নওয়াজের মুরিদ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, যাকে যিনি বলতে লাগলেন, আমি এন্তেকাল করার পরে যার মধ্যে চারটা গুণ থাকবে, কয়টা গুণ? ওই ব্যক্তি আমার জানাজার ইমামতি করবে, আমার জানাজার নামাজ পড়াবে, নয়তো আমাকে জানাজা ছাড়া আমাকে কি করে দিবে? দাফন করে দেবা। প্রথম শর্ত হলো, যার জীবনের মধ্যে কখনো তকবীরে উলা ছুটে নাই। জোরে বলুন, আর একটু আওয়াজ দিয়ে বলুন না। বন্ধুরে, গভীর মনোযোগ, তকবীরে উলা কাকে বলে? পাঁচ ওয়াক্ত নামাজ আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আল্লাহর ওলি কি এমনি এমনি হওয়া যায়নি? বন্ধুরে, আমার খাজা গরিবে নওয়াজ তো অনেক উপরের কথা, আমার গৌসুল আজমর তো বেনজির ও বেমিসাল শান রয়েছে। যার হায়াতের জিন্দেগির মধ্যে গৌসুল আজম গৌসিয়তের তাজ কেন পরাচ্ছেন আল্লাহ? যার হায়াতের জিন্দেগির মধ্যে আমার গৌসুল আজমের 40 বছরের মধ্যে একদিনের জন্য একটা মুহূর্তের মধ্যে তকবীরে উলা ছুটে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি আমার গৌসুল আজম। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, প্রথম কন্ডিশন এটা। দ্বিতীয় কন্ডিশন হচ্ছে আমার জানাজা ওই ব্যক্তি পড়াবে যার চোখ দিয়ে কখনো বেগানা নারী দেখে নাই। সুবহানাল্লাহ। আওয়াজ একটু আস্তে দেন না ভাই। আশ্চর্য বিষয় হলো বন্ধু, পয়েন্টের মধ্যে যাওয়ার জন্য আয়াতে পাক তেলাওয়াত করেছে সূরাতুল ফাতিহা শরীফ। ওই সূরা ফাতিহা সম্পর্কে আমার খাজা গরিবে নওয়াজ কি বলেছেন? ইহদিনাস সিরাতুল মুস্তাকিম। বন্ধু, এই আয়াতের মেজদাকে সামান্য কথা, যে কথাটা বলতে চাচ্ছি গভীর মনোযোগ। বন্ধুরা, তাকবীরে উলা মানে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সর্বপ্রথম যখন খতিব সাহেব, ইমাম সাহেব আল্লাহু আকবার বলে, ওই তকবীরের সাথে সাথে তকবীর বাঁধা। সুবহানাল্লাহ। এখন আমাদের তো পাঁচ ওয়াক্তের মধ্যে কোন ওয়াক্ত কোন সময়ের মধ্যে চলে যায় খোঁজ খবর। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বললেন, যার চোখ দিয়ে কখনো কি দেখে নাই, বেগানা নারী দেখে নাই, ওই ব্যক্তি আমার জানাজার নামাজের কি করবে? ইমামতি করবে। তৃতীয় নম্বরের মধ্যে যার জীবনের মধ্যে কখনো তাহাজ্জুদ ছুটে নাই, যিনি তাহাজ্জুদ কাজা করে নাই। সুবহানাল্লাহ। কয়টা শর্ত? তিনটা গেছে। কয়টা গেছে? তিনটা। বন্ধুরে, একটা চাইতে একটা কি আশ্চর্য না? আশ্চর্য কিনা? প্রথমত যার জীবনে তকবীরে উলা, দ্বিতীয়ত যে চোখ দিয়ে কখনো বেগানা কি দেখে নাই, তৃতীয় নম্বরের মধ্যে যার জীবনের মধ্যে তাহাজ্জুদ, চতুর্থ নম্বরের মধ্যে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলতে লাগলেন, এই আমার আওলাদ, হে আমার মুরিদ গোলামেরা শুনে নাও, চতুর্থ নম্বরের শর্ত হলো যার জীবনের মধ্যে আসরের সুন্নত ছুটে নাই। সুবহানাল্লাহ একটু আস্তে বলেন। যার জীবনের মধ্যে কখনো কি ছুটে নাই? আসরের সুন্নত ছুটে নাই। বন্ধু, সুন্নতে মুস্তাফা আমার রসুলে পাকের সুন্নত এটা কি জিনিস? বন্ধুরে, এই কথা যখন বললেন, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির ইন্তেকালের সময় মাঠের মধ্যে খাটিয়ে আনা হলো। এ বয়ান যখন দেওয়া হলো, হাজার হাজার লক্ষ লক্ষ পীর মুরিদ এখানে সমবেত, প্রত্যেকেই নিজকে শর্মিন্দ লজ্জিত হয়ে মাটির দিকে ঝুঁকিয়ে দিলেন। সুবহানাল্লাহ। বন্ধু, কারো সাহস হচ্ছে না সামনের দিকে এগিয়ে যাবে। এই সময়ের মধ্যে যে কোনো মুহূর্তের মধ্যে খাটিয়া নিয়ে যাবে, কারণ ওই মানুষ তো কি পাচ্ছে না, ওই মানুষ তো আসতেছে না। এখন এই কিছুক্ষণ অপেক্ষা করতে করতে দেখা যায় কোনো নড়াচড়া নাই, কোনো শব্দ নাই, সবাই শর্মিন্দা হয়ে লজ্জিত হয়ে নিচের দিকে অনুতপ্ত হয়ে আল্লাহর দরবারে দুই চোখের পানি ছেড়ে ছেড়ে সবাই কাঁদতেছে। এমন সময়ের মধ্যে খাটিয়ে নিয়ে যাবে, একজন সামনের কাতারের মধ্যে হাজির হয়ে উনি বললেন, আমি পড়াবো। আর একটু আওয়াজে। একজন আল্লাহর বান্দা উনি দাঁড়ালেন। দাঁড়ানোর পরে, আমার পীরের জানাজা কি, আমার পীরের জানাজা ছাড়া কি কবরের মধ্যে দেওয়া যাবে? নয়, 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 আমার পীরের জানাজা আমি অধম পড়াবো। এর কথা বলতে উনি ওনার খাটিয়ার মধ্যে সামনে গিয়ে কপালের মধ্যে একটা চুমু দিলেন। আর একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কি দিলেন? ওই মুরিদ খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির খাটিয়ার সামনে গিয়ে কপালের মধ্যে একটা চুম্বন দিলেন। চুম্বন দেওয়ার পরে দুই চোখের পানি ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে বলতে লাগলেন, এরে আমার ও পীর মুর্শিদ খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, আপনি হায়াতের জিন্দেগির মধ্যে যে আমল গোপনে গোপনে করে ওই মুনিবের রেজামন্দি হাসিল করেছেন, ওই মুনিবকে রাজি করেছেন, আজকে যাওয়ার সময় হাজারো লক্ষ মুরিদ গোলামের সামনে আমি গোলামকে কেন এই গোপনীয় বিষয়টা ওপেন করে দিলেন? সুবহানাল্লাহ। আপনি যে আমল করে আল্লাহর নিয়ামতের মকবুলিয়তের দরজা লাভ করেছেন, ওই গোপন আমলটা কেন আজকে যাওয়ার সময় সবাইকে ওপেন করে দিয়েছেন? জানি না, আমি এই কারণে নাকি আমার ভিতরে যদি একটা আমিত্ব চলে আসে, কি চলে আসে? আমিত্ব অহংকার চলে আসে। জানি না কালকে কিয়ামতের ময়দানে আমার কোন অবস্থা হবে। ও খাজা, আমার পীর মুর্শিদ খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, ওই সংকটময় মুহূর্তের মধ্যে আপনি আমাকে একটু উদ্ধার করিও।
উনি কোনো পীর নয়, উনি কোনো মুহাদ্দিস নয়, উনি কোনো মুফাসসির নয়। সুবহানাল্লাহ বলুন না। ইনি হচ্ছেন হিন্দুস্তান ওই সুলতান। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি হচ্ছেন খাজা সুলতান। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। বাবারা, বন্ধুরা, উনি হচ্ছেন দিল্লির সুলতান শামসুদ্দিন আলতামিস। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। উনি কোনো মুফাসসির নয়, কোনো মুহাদ্দিস নয়, কোনো মুফতি নয়, উনি দিল্লির একজন বাদশা সুলতান শামসুদ্দিন আলতামিস। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবারা, বন্ধুরা, হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি যে সূরা ফাতিহা, একদিন খাজা গরিবে নওয়াজ পীর মুর্শিদ খাজা উসমান হারুনিকে নিয়ে এক জায়গায় সফরে যাচ্ছেন। এমন সময়ের মধ্যে বিশাল একটা সমুদ্র, সমুদ্র এখন পার হবে কিভাবে? পার হওয়ার জন্য কোনো কি নাই, নৌকা, জাহাজ, সাম্পান নাই। ওই সময়ের মধ্যে খাজা গরিবে নওয়াজকে বলতে লাগলেন পীর মুর্শিদ খাজা উসমান হারওয়ানি, উনি বলতে লাগলেন, হাসান, চোখটা একটু বন্ধ করো। চোখ বন্ধ করতে দেরি নাই, আমার খাজা উসমান হারওয়ানি মাত্র সূরাতুল ফাতিহা শরীফ পাঁচবার তেলাওয়াত করেছেন। দেখা যাচ্ছে, হাসান, তুমি একটু চোখটা খুলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। চোখ খুলতে দেখা যায় সমুদ্রের অপোজিটে, অপর পারের মধ্যে চলে আসলেন। তাহলে আল্লাহ পাক খাজা গরিবে নওয়াজ সূরা ফাতিহার বয়ান দিচ্ছেন, সূরা ফাতিহার ফজাইল লিখতেছেন, সূরা ফাতিহার মধ্যে এমন নিয়ামত। আমার খাজা গরিবে নওয়াজ বলতে লাগলেন, এই আমার ভক্ত মুরিদ, এই আমার গোলামেরা, যদি তোমাদের কোনো চাহিদা থাকে, তোমাদের কোনো অভাব থাকে, তোমাদের অন্তরের মধ্যে যদি কোনো চাওয়া পাওয়া থাকে, ঘরের কর্নারের মধ্যে বসে আমি খাজা গরিবে নওয়াজকে একটু উসিলা বানাই, সূরাতুল ফাতিহা শরীফকে 100 বার তেলাওয়াত করার পরে আল্লাহর দরবারে ফরিয়াদ করো, আমি খাজা গরিবে নওয়াজ ওটা তোমাকে আল্লাহর পক্ষ থেকে নিয়ে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমলের জিন্দেগিকে দুরুস্ত করার তৌফিক দান করুন, প্রত্যেকে আমিন। সূরা ফাতিহা শরীফের মধ্যে আয়াতে পাক সাতখানা, কয়টা? এই সাতটা, সাত আসমান আর সাত জমিন। এই সাত আসমান আর সাত জমিন হওয়ার পিছনে কারণ কি? আল্লাহ পাক সূরা ফাতিহার মধ্যে সাতটা আয়াতের মধ্যে কি বলেছেন? বেলায়েতের গভর্নর, বেলায়েতের শাহেনশাহ, বেলায়েতের গভর্নর মাওলায়ে কায়নাত মাওলা আলী শেরে খুদা বেলায়েতের জবানে এলান দিচ্ছেন। এই জগতের বন্ধুরা, আমি যদি সূরা ফাতিহা শরীফকে, সূরা ফাতিহা শরীফের তাফসীর, সূরা ফাতিহা শরীফের বয়ান, সূরা ফাতিহা শরীফের ফাজাইল, সূরা ফাতিহা শরীফের বরকত, নিয়ামতের কথা আমি মাওলায়ে আলী যদি বয়ান দিই, 70 উটের বোঝাই হবে। জোরে বলুন, আর একটু আওয়াজে বলুন। তাহলে খাজা গরিবে নওয়াজের সবচাইতে বড় নিয়ামত হচ্ছে আমাদের জন্য সহজ সরল ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এই পথের মধ্যে থাকার জন্য, ইস্তেকামত থাকার জন্য আল্লাহর ওলিদের আল বেলায়েতু জিল্লুন নবুয়া, কারণ এটা হচ্ছে বেলায়েতের যুগ। এটা এমন একটা সময় আল্লাহর ওলিদের দামান ছাড়া, আল্লাহর ওলিদের কদম ছাড়া বাঁচার কোনো রাস্তার পথ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে আল্লাহর ওলিদের মহব্বত, গৌস পাকের মহব্বত, খাজা গরিবে নওয়াজের মহব্বত, গৌসুল আজম হযরত কিবলায়ে আলমের মহব্বত, বাবা ভান্ডারীর মহব্বত, মাওলায়ে রহমানের মহব্বত, আয়নায়ে ওসিয়ে গৌসুল আজম হযরতে শাহ সুফি সৈয়দ দেলওয়ার হোসেন দেলামাইনার মহব্বত, শাহিন শাহ জিয়াউল হক মাইজভান্ডারীর আদর্শ মহব্বত, সাথে সাথে সৈয়দ সাহেব কেবলার বেলায়েতের নজর মহব্বত আমরা প্রত্যেকে ধারণ করে জীবনকে সুখী এবং শান্তি, আনন্দময়, কামিয়াবি করার জন্য তৌফিক দান করে প্রত্যেকে বলুন আমিন।